হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে গাছে ওষুধ ছিটায় ও ওষুধগুলো পানিতে কি পরিমাণ মিক্সার করতে হয়। প্রথমে এক বালতিতে 15 লিটার পানিতে ডেকোনিল ওষুধটি এক কাক পরিমাণ দিতে হবে। তারপর দ্বিতীয়টি ওষুধটি টার্বো 25 গ্রাম পরিমাণ পানিতে দিতে হবে। তৃতীয় ওষুধটি ক্যারেট আধা কাক পরিমাণ দিয়ে ভালোভাবে মিক্সার করতে হবে। তারপর একটি বড় স্প্রে মেশিনের ভেতরে ঢালতে হবে। ঢালার পর বালতি করে কিছু পরিমাণ পানিতে মিক্সার করতে হবে। তারপর ঢাকনা লাগিয়ে কাঁধে নিতে হবে। তারপর প্রত্যেকটি গাছে ভালোভাবে ওষুধ ছিটাতে হবে। এই বাগানে প্রায় 70 থেকে 80টি গাছ রয়েছে। এই গাছগুলো পোকামাকড় ও ছত্রাক থেকে বাঁচাতে হলে কিছুদিন পর পর ওষুধগুলো ব্যবহার করতে হবে। আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।